নমস্কার বন্ধুরা, টার্গেট করো 2025 সালটাকে, কারণ আমি সমস্ত কিছু ডিটেলসে বলছি। প্রথমে আমি স্টেট লেভেলের এক্সামের কথা বলবো। 2026 সালে তোমরা প্রত্যেকে জানো আমাদের রাজ্যের কিন্তু বিধানসভার ভোট রয়েছে, তো সেই দিক থেকে লক্ষ্য রেখে তোমাদের বলবো কেন তোমাদের কাছে 2025 অর্থাৎ সামনে যে নেক্সট ইয়ার, আর মাত্র একটা সপ্তাহ, আজকে 23 তারিখ, তারপরে কিন্তু 2025 সাল নতুন সাল আসতে চলেছে, একটা শূন্যপদের জন্য তোমাকে লড়তে হবে, ঠিক আছে? এবং তোমাকে আজকে আমি এখানে 20টি পরীক্ষার কথা বলবো, স্টেট লেভেল এক্সাম এবং এর পাশাপাশি সেন্ট্রাল লেভেলেরও এক্সাম কিছু বলবো, যেগুলো 2025 সালে কিন্তু কন্ডাক্ট হতে চলেছে, এক্সাম হতে চলেছে, ঠিক আছে? তো ভিডিওটি দেখো, তোমাদের প্রত্যেকে একটা অনুরোধ করছি, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, কারণ বিভিন্ন ধরনের আপডেট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। তোমরা এখন দেখতে পাচ্ছ 2-3 দিন পর পর ইউটিউবে ভিডিও আসছে ঠিকই, কিন্তু প্রত্যেক দিনের আপডেট আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? চলো, তো আমরা আজকে প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে 2025 সালে কোন কোন পরীক্ষা হতে চলেছে এবং সেটা স্টেট লেভেলের এক্সাম, ঠিক আছে? একদম নিশ্চিত হয়ে যাও, তোমাদের 2025 সালের WBP constable যেটা ফর্ম ফিল আপ হয়ে গেছে, এক্সাম হতে চলেছে, কেপি কনস্টেবল, জেল পুলিশ, ঠিক আছে, WBP sub inspector যেগুলো ফর্ম ফিল আপ হয়ে গেছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের এই 2025 সালে কিন্তু এক্সাম হতে চলেছে, ঠিক আছে? তারপরে যেটা বলবো সেটা হচ্ছে তোমরা আজকে জানো কিছুক্ষণ আগে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু ইন্ডিকেটিভ যে শর্ট নোটিফিকেশন পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস সার্ভিস 2024-এর নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। তোমরা জানো ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস সার্ভিসেস কিন্তু এক্সাম অলরেডি হয়ে গেছে, প্রত্যেকেই জানো। আবার নতুন করে শূন্যপদ আসতে চলেছে, আশা করছি জানুয়ারি মাসের দিকে তোমরা ফুল নোটিফিকেশন পাবে এবং এই বছরে তোমাদের এই দুটি পরীক্ষা কন্ডাক্ট হতে চলেছে, ঠিক আছে? আর একটা notification, rifleman in EFR battalion under West Bengal police, যেখানে রাইফেলম্যান পদে টোটাল 400টি শূন্যপদ নেওয়া হবে। সম্ভবত 2024 এই বছরে বা এর আগের বছরের, ঠিক আছে, মার্চ মাসের দিকে শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল, কিন্তু ফুল নোটিফিকেশন ডিটেলস এখনও আসেনি, ঠিক আছে? এগুলো কিন্তু এক্সাম হতে চলেছে। WB constable, KP constable, jail police, SI, PSC clerkship, miscellaneous, এগুলো অবশ্যই হতে চলেছে। এবং এর পাশাপাশি আরও কিছু এক্সাম রয়েছে যেগুলোর কথা আমি কিন্তু এখানে তুলে ধরিনি, কিন্তু এগুলোও আসতে পারে। ফর এক্সাম্পল পিএসসির যে ফায়ার অপারেটর তোমরা প্রত্যেকে জানো এটা রয়েছে, তারপরে ওয়েস্ট বেঙ্গল গ্রুপ ডি এটা রয়েছে, অগ্রগামী সিভিল ডিফেন্স এটাও কিন্তু রয়েছে, ঠিক আছে? এরকম বিভিন্ন ধরনের এক্সাম রয়েছে, কিন্তু সেগুলো আসবে কি আসবে না সে সম্বন্ধে তোমাদের আমি অনুমান করে বলছি না, কিন্তু এই যে এক্সামগুলো রয়েছে এগুলো কিন্তু 2025-এ হওয়ার সম্ভাবনা প্রবল, এক কথায় হতে চলেছে, ঠিক আছে? এটা হচ্ছে স্টেট লেভেলের এক্সামের কথা বললাম। চলো এবার সেন্ট্রাল লেভেলের কিছু এক্সামের কথা বলবো, যার জন্য তোমাদের কিন্তু অবশ্যই প্রিপারেশন থাকতে হবে, ঠিক আছে? তার মধ্যে 1 নম্বর Railway NTPC graduate এবং আন্ডার গ্র্যাজুয়েট মিলে টোটাল কিন্তু এখানে 11,000-এর মতো শূন্যপদ রয়েছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে। সম্ভাব্য তোমাদের এই পরীক্ষাটা এপ্রিল, মে, জুন এই 3 মাসের মধ্যে হতে চলেছে, গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট টোটাল মিলে, ঠিক আছে? এখানে আরেকটা এক্সামের কথা আমি বলিনি, কিন্তু অনেকেই ফর্ম ফিল আপ করেছো আশা করছি, সেটা হচ্ছে আরপিএফ কনস্টেবল। কি সেটা হচ্ছে আরপিএফ কনস্টেবল, যেখানে প্রায় 4000 প্লাস শূন্যপদ রয়েছে এবং এর এক্সামটা কিন্তু টেন্টেটিভলি জানুয়ারি মাস থেকে শুরু হওয়ার একটা পসিবিলিটি রয়েছে, ঠিক আছে? তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রুপ ডি। আজকেই কিছুক্ষণ আগে দুপুরের দিকে সেটা টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি। প্রায় 32,000 শূন্য পদে কিন্তু লেভেল 1-এর গ্রুপ ডি তোমাদের নোটিফিকেশন সামনে প্রকাশিত হতে চলেছে, শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। ফর্ম ফিল আপ 23শে জানুয়ারি থেকে শুরু হতে চলেছে, অবশ্যই তুমি এখানে প্রিপারেশন নেবে, ঠিক আছে? ssc gd 2025, যারা এবছর সিলেকশন হতে পারোনি, ssc gd exam যে সিবিটি এক্সাম রয়েছে সেটা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে শুরু হতে চলেছে। মাঝখানে তোমরা হাতের একটা 30 থেকে 35 জনের মতো সময় পাচ্ছ, এটা কিন্তু এসএসসি জিডির জন্য নিজেকে তৈরি করো। ইয়ারলি রিক্রুটমেন্ট, এর আগেও তোমাদের বিভিন্ন ধরনের ভিডিও করে দেখেছি যে প্রত্যেক বছর ssc gd শূন্যপদ আসতে চলেছে, ঠিক আছে? তারপর হচ্ছে selection post exam phase 13 2025, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যোগ্যতা সম্পন্ন হয়ে থাকলেও তুমি আবেদন করতে পারবে। বিভিন্ন পদ অনুযায়ী বিভিন্ন যোগ্যতা রয়েছে, কিছু পদ রয়েছে মাধ্যমিক যোগ্যতা, কিছু পদ উচ্চ মাধ্যমিক, কিছু পদ গ্র্যাজুয়েশন যোগ্যতা সম্পন্ন। সিজিএল এক্সাম 2025, ঠিক আছে, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল তোমরা জানো, কিছুক্ষণ আগে টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করলাম যে সিজিএল এক্সাম 2024-এর টোটাল শূন্যপদ কিন্তু রয়েছে 18,200 প্লাস, 18,200 প্লাস টেন্টেটিভ ভ্যাকান্সি, একদম অফিসিয়াল আপডেট টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি। CHSL combined higher secondary level examination 2025, MTS multitasking staff exam 2025, sub inspector MCPO central arm police forces exam 2025, stenographer grade C and D exam 2025, constable executive M Delhi police exam 2025। এই যে 10টি এক্সাম তোমরা দেখতে পাচ্ছ, এই 10টি আমি বলবো না, হ্যাঁ এই 10টি যে এক্সাম দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 2025-এর মধ্যেই কিন্তু সমস্ত পরীক্ষা তোমাদের কমপ্লিট হবে, ঠিক আছে? 2025 সালের মধ্যে পরীক্ষাগুলো তোমাদের কমপ্লিট হবে। তোমরা প্রত্যেকে জানো ssc gd কিন্তু ইয়ারলিভাবে ভ্যাকান্সি এবার আসতে চলেছে 2024-এ পর 2025, যার এক্সাম ফেব্রুয়ারি মাস থেকে শুরু হতে চলেছে। তারপরেও যে আরেকটা এখানে আমি উল্লেখ করিনি সেটা হচ্ছে ssc gd 2026। ssc gd 2026-এর form fill up November মাসের 11 তারিখ থেকে শুরু হবে 2025। 2025 সালের 11ই নভেম্বর থেকে ssc gd exam 2026-এর form fill up শুরু হবে, ঠিক আছে?
এবছর অর্থাৎ 2025-এ আরেকটা এক্সাম আসবে, সেটা হচ্ছে জিডিএস গ্রামীণ ডাক সেবক, দুটি পোস্ট বিপিএম এবং এবিপিএম। তোমরা জানো আনুমানিক 40 থেকে 50 হাজারের মধ্যে শূন্যপদ এসে থাকে, মাধ্যমিকের নম্বরের উপর ভিত্তি করে এখানে কিন্তু নিয়োগ করা হয়। এই একটা রয়েছে। এর পাশাপাশি অনেক ছোট ছোট পরীক্ষা রয়েছে, রিক্রুট রয়েছে, যেগুলোর কথা আমি তুলে ধরিনি, ফর এক্সাম্পল ট্রেডসম্যানের কথা, ঠিক আছে। এবার তোমরা দেখতে পাচ্ছ হিউজ পরিমাণ সিআরপি ট্রেডসম্যান নিয়োগ হলো। বিএসএফ ট্রেডসম্যানের জন্য অনেকে অপেক্ষা করছো, এটাও সামনে আসতে চলেছে। সিআরপি ট্রেডসম্যান এর শূন্য পদের জন্য অপেক্ষা করছো। সিআরপিএফ ট্রেডসম্যানের মধ্যে ওয়াটার কেরিয়ার যে মূলত তিনটি পোস্ট রয়েছে, ঠিক আছে, হ্যাঁ, সেই ভ্যাকান্সিটাও কিন্তু 2025-এ আসতে চলেছে। এই সমস্ত ভ্যাকান্সির কথা আমি উল্লেখ করিনি, ঠিক আছে, কিন্তু প্রচুর ধরনের ভ্যাকান্সি রয়েছে, অনেক শূন্যপদ রয়েছে। তোমরা জানো রেলওয়ে কিন্তু ইয়ারলি ক্যালেন্ডার, বার্ষিক তাদের ক্যালেন্ডার প্রকাশ করবে, অর্থাৎ 2025-এ কিন্তু নতুন করে আবার শূন্যপদ আসতে চলেছে, ঠিক আছে। রেলের বিভিন্ন যে পোস্ট রয়েছে, সেটা এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো, এলপি বলো, টেকনিশিয়ান বলো, জুনিয়র ইঞ্জিনিয়ার বলো, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। তো তোমার এতগুলো যে এক্সাম, এই এক্সামগুলোর মধ্যে থেকে তোমাকে কিন্তু মাত্র একটা শূন্যপদ তোমাকে নিতে হবে। কয়টি শূন্যপদ তোমার লাগবে? একটা শূন্যপদ। দেখো, তুমি সেটা আরপিএফ কনস্টেবল নিতে পারো, তুমি সেটা ডাব্লিউবি কনস্টেবল নিতে পারো, তুমি সেটা কেপি কনস্টেবল নিতে পারো, তুমি সেটা ডাব্লিউবিএসআই নিতে পারো, তুমি সেটা পিএসসি ক্লার্কশিপ নিতে পারো, বা তুমি সেটা রেলের গ্রুপ ডি বা এনটিপিসি বা জিডি কনস্টেবল যেটা নিতে পারো। একটা শূন্যপদ তোমাকে লাগবে, ঠিক আছে। একটু ভালো করে পড়াশোনা করো। 2025টা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রার্থীদের ক্ষেত্রে মোস্ট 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 ইম্পর্টেন্ট, একটু ভালো করে তোমাদের অবশ্যই পড়াশোনা করতে হবে, ঠিক আছে। বিভিন্ন ধরনের এক্সাম আসছে, আমি কিন্তু প্রতিনিয়ত আপডেট তোমাদের দিয়ে যাচ্ছি এবং এই আপডেটগুলো কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে সবার আগে শেয়ার করি। এই জন্য তোমাদের বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, please must join our Telegram channel, যার নাম SARKARI JOB UPDATES IN WEST BENGAL, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে। চলো ভিডিও এখানে শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।